ব্রেকফাস্ট ব্রেকফাস্ট, এই যে টুকুসের ব্রেকফাস্ট চিকেন, আর নানুমণির হচ্ছে ডিম কলা দিয়ে প্যানকেক। টুকুস আসো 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 টুকুস, এই যে তোমার ব্রেকফাস্ট, আসো। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট, নানু এখানে বসে বসে ব্রেকফাস্ট করবে, আর তোকোলানি ওখানে বসে বসে, তাই না? কারণ হচ্ছে নানু আর তোকোলানি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে আজকে। সবার খাওয়া শেষ, এখন নানু আর টুকুলানি খাবে শুধু। এই যে আমার প্যানকেক, উফ গরম আমারটা অনেক। টুকুস এই যে টুক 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 করে খেয়ে নিচ্ছে, তাই না রে টুকুস? তোরটা মজা নাকি আমারটা মজা? আমি টেস্ট করে দেখি তো, বিসমিল্লাহ বলেন। টুকুস রে, আমারটা তো অনেক মজা হয়েছে, তোরটা কি মজা হয়েছে? আমারটা বেশি মজা হয়েছে। তোমারও ডিম কলা দিয়ে প্যানকেক একদম পচা লাগে খেতে, আমারটা বেশি মজা। ইস গাধা, আমারটা অনেক মজা হয়েছে, তুই জানিস? অনেক মজা, সিরিয়াসলি। টুকু আর নানুর ব্রেকফাস্ট, তাই না টুকু? তোকে নানু বেশি ভালোবাসে নাকি নানা ভাই বলতো টুকুস? নানা ভাই বেশি ভালোবাসে। মিথ্যাবাদী তো, তোর নানা ভাই তোকে আজকে খাবার না দিয়ে চলে গেছে কেন? ওভেন নষ্ট হয়ে গিয়েছে, গরম করতে পারে নাই, সেই জন্য দেয় নাই। তাছাড়া ঠিকই দিত, নানা ভাই না দিয়ে কি অফিস যায়? তাই জন্য তো তোমাকে ডেকে বলে গেল যে টুকুসকে খেতে দিতে পারিনি। হ্যাঁ আল্লাহ তোমার, তাই না? যত আল্লাহ দি বুড়ির। আজকে আমাদের ওভেনটা কাজ করছে না, তো সকালবেলা ওদেরকে চিকেন দিই, কারণ সকালে তো ভাত থাকে না, তো ওরা সাধারণত মাছ দিয়ে ভাত খায় দুপুরে। তো আজকে ওভেন কি হয়েছে জানি না, কাজ করছে না, ফ্রিজে চিকেন ছিল, তো এই জন্য ও গরম করে দিয়ে যেতে পারে নাই। আমাকে ডেকে বলে গেল তাড়াতাড়ি উঠে ওকে খেতে দাও, টুকুস আমার পিছে পিছে ঘুরছে। ওকে অনেক ভালোবাসে আমার হাজবেন্ড, আসলে সবাই ভালোবাসে, তবে টুকুস কেন জানি ওর নানাকে বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, আমার থেকে বেশি ওর নানা ভাইকে বেশি ভালোবাসে, তাই না টুকুস? নানু সুন্দর করে খাও, সুন্দর করে খাও, এই যে আমার শেষ হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি খাও। খাইলে আগে স্টকই খাবে, স্টক এত পছন্দ ওদের, আগে স্টক খেয়ে নিবে, তারপর অন্য কিছু। টুকুমণি, টুকুমণি, তোমাকে সবাই এত কেন ভালোবাসে বলো তো? এবার চিকেনগুলো খাও বাবা, চিকেনটা ওকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া লাগে।
আমি খেয়ে নিয়ে ছিঁড়ে দেবো বাবা, তুই এখন খা, না হাত ধুতে পারবো না, আমার তো খেতে হবে না। নিজে নিজে ছিঁড়ে খা, বোকা মেয়ে, নিজে নিজে ছিঁড়ে খা। নানু খেয়ে নিক, তারপর তোকে দিবে। মাম্মাটা বেয়াদবটা রাতের বেলা বাসায় আসেনি আজকে, কোথায় গেছে কে জানে। চিকেনটা শেষ কর টুকুস। মানে টুকুসের এই একটা স্বভাব, খাবার দিলে অর্ধেকটা খেয়ে কতদূর খেলা টেলা করে এসে তারপর আবার অর্ধেকটা খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সকাল, আল্লাহ হাফিজ।